ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وسلم الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قلنا للملائكة اسجدوا لآدم فسجدوا إلا إبليس أبى واستكبر وكان من الكافرين. আলহামদুলিল্লাহ। উপস্থিত মসজিদের সম্মানিত মুসল্লিয়ান কেরাম, দোতলায় অবস্থানরত শ্রদ্ধাস্পদ স্নেহাশিস মা ও ভগ্নীগণ, খুতবার শুরুতেই আমরা মহান রবের দরবারে কালেমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সালাম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। বাদ আলহামদুলিল্লাহ, আজকে আমাদের খুতবা আলোচনার বিষয়বস্তু হলো আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী এবং আমাদের শিক্ষা। আমরা সকলেই জানি পৃথিবীতে অনেক নবী রাসূল আল্লাহ পাঠিয়েছিলেন। সমস্ত নবী রাসূলদের মধ্যে সর্বপ্রথম যিনি নবুয়ত লাভ করেছিলেন তার নাম কি বলেন তো? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি কে? তার পরিচয় হলো তিনি আবুল বাশার, সমস্ত মানব জাতির বাবা, এবং তিনি নবুয়ত পাওয়ার দিক দিয়ে সর্বপ্রথম আল্লাহ তাকে নবুয়ত দিয়েছিলেন। শুধু তাই নয়, তিনি আউয়ালু আউয়ালুল ইনসান মিনাল নিসিয়ান, অর্থাৎ মানুষ জগতের, মানব জগতের সর্বপ্রথম মানব তিনি। তার আগে এই পৃথিবী মানব শূন্য ছিল, কোনো মানুষ বলতে কোনো প্রাণী ছিল না। এরপরে আমরা হয়তোবা অনেকে জানি, অনেকে জানি না, আল্লাহ রব্বুল আলামিন মিশকাতুল মাসাবির মধ্যে একটা হাদিস পাওয়া যায় যে এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর নবী রাসূল আল্লাহ পাঠিয়েছিলেন, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার। সেটা যেটাই হোক, নবী রাসূল দুনিয়াতে এসেছিলেন, এতে কিন্তু কারো সন্দেহ নাই, সংখ্যা উনিশ বিশ থাকতেই পারে। তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সৃষ্টির আগে আরও একটা জাতি ছিল, তারা কিন্তু মানুষ ছিল না, তারা কি ছিল? জিন জাতি। তাহলে আমরা এই পর্যায়ে জানতে পারলাম যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মানব জাতির প্রথম মানুষ, কিন্তু তার আগে সৃষ্টি হয়েছিল কারা? জিন জাতি। এই জিন জাতি সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেছেন, ওয়াল জান্না খলাকনাহু মিন ক্বাবলি মিন নারিস সামুম। নিশ্চয় আমি আল্লাহ জিন জাতিকে সৃষ্টি করেছি উজ্জ্বল অগ্নিশিখা বিশিষ্ট আগুন থেকে। তাহলে আমরা দুটি জিনিস এখানে পেলাম। একটি জিনিস হলো আদম সৃষ্টির আগেই জিন জাতির সৃষ্টি হয়েছে এবং তারা মাটির তৈরি নয়, তারা হচ্ছে আগুনের তৈরি। বাস, এই দুটি জিনিস তো সবার পরিষ্কার। এবার আমরা সামনে আগাবো। মানুষ সৃষ্টি করার পদ্ধতি আল্লাহর কাছে তিনটি। কয়টি বললাম? তিনটি। তিনটির মধ্যে প্রথম পদ্ধতি হচ্ছে বাবাও নেই মাও নেই, এভাবে কাকে সৃষ্টি করেছেন? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। দ্বিতীয় পদ্ধতি হলো মা আছে বাবা নাই, এই পদ্ধতিতে আল্লাহ সৃষ্টি করেছেন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে। আর তিন নম্বর পদ্ধতি হলো বাবাও আছে মাও আছে, যার পদ্ধতি আমরা আমরা এইভাবে দুনিয়াতে এসেছি। কি বলেন, ঠিক কি না? এই তিনটি পদ্ধতি তিনটি ক্যাটাগরিতে আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে প্রজন্মে প্রজন্মে মানব জাতির আখড়া, মানব জাতির একটা প্রচুর রোষানলে আমাদেরকে ডুবিয়ে রেখেছেন, বলেন আলহামদুলিল্লাহ। এইভাবে এক পর্যায়ে যখন আল্লাহ রাব্বুল আলামিন আদমকে সৃষ্টি করার জন্য মনোনিবেশ করলেন, তখন তিনি পরামর্শ চাইলেন ওই জিন জাতির কাছে। জিন জাতির কাছে কি চাইলেন? পরামর্শ চাইলেন এবং তাদের কাছে আল্লাহ রাব্বুল আলামিনের অভিপ্রায় তিনি ব্যক্ত করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ বললেন, আমি পৃথিবীতে খলিফা প্রেরণ করতে চাই, খলিফা নিযুক্ত করতে চাই। এই প্রস্তাব যখন জিন জাতির সামনে আল্লাহ রাব্বুল আলামিন পেশ করলেন, তখন এই জিন জাতির মধ্যে আরও একটা দল ছিল, তারা হলো ফেরেশতার দল।
ফেরেশতা এবং জিন জাতি উভয়ের সামনে যখন আল্লাহ এই বক্তব্য পেশ করলেন, তখন তাদের মধ্য থেকে কিছু জবাব আসলো। জবাবটা কি? আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। এভাবে অনেকগুলো অভিপ্রায় জিন এবং ফেরেশতা জাতির মধ্য থেকে আসলো। প্রথম কথা তারা বলল, হে আল্লাহ, আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা, এই জমিনে আপনি এমন এক জাতিকে সৃষ্টি করতে যাচ্ছেন, তারা জমিনে আসলেই তারা ফাসাদ সৃষ্টি করবে, একজন আরেকজনের সাথে শুধু ফিতনা ফাসাদে লিপ্ত হয়ে যাবে। এরপরে ওয়াতাসফিকুদ্দিমা, তারা রক্ত প্রবাহিত করবে, অন্যায়ভাবে জেনে না জেনে মানুষকে হত্যা করে ফেলবে। অ্যাকচুয়ালি ফেরেশতাদের কথা, জিন জাতির কথা সত্য ছিল কি ছিল না? ছিল। তারা জানে এবং তারা এরকম সিচুয়েশন আগে পার করে এসেছে, তাদের মাঝেও এরকম রক্তপাতের ঘটনা ঘটেছে। এরপরে তারা আরো বলল, নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, আল্লাহ আমরাই তো আপনার প্রশংসা করি, আমরাই আপনার তাসবিহ পাঠ করি, আর দরকার নাই কাউকে সৃষ্টি করার। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, শোনো, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, ওহে ফেরেশতার দল, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। আমি খলিফা, আমি মানব জাতি সৃষ্টি করব, আমি সৃষ্টি করেই দেখাবো। এরপরে আল্লাহ রব্বুল আলামিন আদমকে সৃষ্টি করার প্রস্তুতি গ্রহণ করলেন। বলেন সুবহানাল্লাহ। আদমকে সৃষ্টি করলেন কিভাবে? সুতরাং আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সৃষ্টি তথ্য কোরআনুল কারীমের মধ্যে স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে। বিভিন্ন মুফাসসিরিনে কেরামও তাদের তাফসীর গ্রন্থে উল্লেখ করেছেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কিভাবে সৃষ্টি করা হলো। কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন তিনটি ক্যাটাগরি উল্লেখ করেছেন। এক নম্বর ক্যাটাগরি হলো তিনুল লাজিব, দুই নম্বর ক্যাটাগরি হলো হামাইম মাসনুন, তিন নম্বর ক্যাটাগরি হলো সলসালিন কাল ফাখার। এই তিনটি ক্যাটাগরিতে আল্লাহ রাব্বুল আলামিন আদমকে সৃষ্টি করলেন। প্রথম নম্বর ক্যাটাগরি হলো তিনুল লাজিব, তার মানে হলো এঁটেল মাটি। এঁটেল মাটিকে দেখলে আমরা যেমন দেখতে পাই, এমন এঁটেল জাতীয় মাটিকে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম প্রস্তুত করে নিলেন। প্রথম প্রস্তুতি নিলেন, এঁটেল মাটি তিনি কিছু সংগ্রহ করলেন। এবং অন্য হাদিসে পাওয়া যায়, বুখারীর বর্ণনা এসেছে, সারা পৃথিবী থেকে আল্লাহ এক মুষ্টি মাটি নিলেন।
এক মুষ্টি মাটি নিয়ে এই মাটিকে আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে এঁটেল মাটিতে পরিণত করলেন। বিভিন্ন মুফাসসির যারা তাফসির কারক, তারা এটার তাফসির বিভিন্নভাবে করেছেন। কেউ বলেছেন এই এঁটেল মাটি আল্লাহ রাব্বুল আলামিন সংগ্রহ বা গ্রহণ করার পরে এই এঁটেল মাটিকে আল্লাহ চল্লিশ হাজার বছর এভাবে রেখে দিয়েছেন এবং এই চল্লিশ হাজার বছরে বিভিন্ন সময় বৃষ্টি, বিভিন্ন সময় রৌদ্র, এভাবে যেতে যেতে চল্লিশ হাজার বছর পরে গিয়ে এই মাটিকে আল্লাহ রব্বুল আলামিন হামাইম মাসনুন, তার মানে কাদাযুক্ত একটা মাটিতে তিনি পরিণত করলেন। যখন এঁটেল মাটি থেকে কাদাযুক্ত মাটি হলো, বিভিন্ন তাফসির কারক বলেছেন এই এঁটেলযুক্ত থেকে নিয়ে কাদাযুক্ত কাদাযুক্ত মাটি যখন হলো, তখন আল্লাহ রব্বুল আলামিন এই মাটিকে আবার চল্লিশ হাজার বছর এভাবে রেখে দিলেন। এরপরে চল্লিশ হাজার বছর যাওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন এই মাটির উপরে আবার তাপ দিলেন। তাপ দেওয়ার পরে এই মাটি হয়ে গেল একদম ঠনঠনে পোড়া মাটির মতো। যখন এরকম হলো, এই রকম অবস্থা থেকে আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন। বলেন সুবহানাল্লাহ। নিজের দু হাত দিয়ে আল্লাহ রব্বুল আলামিন সূরাতুস সাদের মধ্যে উল্লেখ আছে, স্বয়ং আল্লাহ নিজের হাত দ্বারা আদম নবীকে সৃষ্টি করেছেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে কি প্রমাণ হয়, আল্লাহর আকার আছে নাকি নাই? যারা বলেন যে আল্লাহ নিরাকার, তারা কোরআনের আয়াতকে অবজ্ঞা লঙ্ঘন করে কি করে না? আল্লাহ কোরআনে স্পষ্ট বলেছেন, আমি আমার দু হাতে আদমকে সৃষ্টি করেছি। এখন যদি আমরা এটার কুদরতি হাত অর্থ করি, তাহলে তো আল্লাহ নিরাকারের দিকেই অর্থ হবে। কি বলেন, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি আবার কি? আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত মানে হচ্ছে ক্ষমতা। তার ক্ষমতা হলো হয়ে যাও, এটা বললেই সেটা হয়ে যাবে। কিন্তু আল্লাহ এটা বুঝাচ্ছেন যে আমি আদমকে কত আদর দিয়ে, কত স্নেহ দিয়ে, কত সম্মান দিয়ে সৃষ্টি করেছি, কোনো কিছুতে আমার হাত লাগাতে হয় না, আদমকে আমি নিজের দু হাত দিয়ে সৃষ্টি করেছি। এটি হচ্ছে আদমের মর্যাদা, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শ্রেষ্ঠত্ব। আমরা তার সন্তান, আমরা তার ছেলে, আমরা তার মেয়ে, সেই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধর। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন যখন সৃষ্টি করলেন, আল্লাহ কি বললেন? ফাইযা সাওয়াইতুহু ফানাফাখতু ফীহি মির রূহি। সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, যখন আমি তাকে সোজা করে দাঁড় করালাম, সোজা করে দাঁড়াইয়া দাঁড় করাইয়া, সুম্মা নাফাখতু ফীহি মির রূহি, আমি নিজের মুখে তার ভেতরে আমি রূহ ফুৎকার দিলাম। সুবহানাল্লাহ। নিজের মুখে আল্লাহ কি করলেন? রূহ ফুঁক দিলেন। রূহ ফুঁক দিয়ে, রূহ মানে কি? আত্মা।
আত্মা, এই আত্মাটা যখন তিনি তার মাথার প্রথম অংশে পেলেন, যখন নাক মুখ থেকে মুখ বরাবর আসলো, তখন তিনি একটা হাসি ফেললেন। হাসি ফেলে তিনি প্রথম বাক্য পাঠ করলেন আলহামদুলিল্লাহ। আমরা যখন হাসি ফেলি আমরা কি বলি? আলহামদুলিল্লাহ। কারণ হাসি যখন আমরা ফেলি তখন যে একটা শান্তি হয়, একটা প্রশান্তি লাগে, এই জন্য শুকরিয়া করতে হয় কার? আল্লাহ। ভাইয়েরা আমার, বলছিলাম সহিহ বুখারীতে এসেছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ যখন সৃষ্টি করলেন কেমন লম্বা ছিল। সহিহ বুখারীর স্পষ্ট বর্ণনা সিত্তুনা জিরাআ, আল্লাহ রাব্বুল আলামিন ষাট গজ ষাট হাত লম্বা করে আদমকে সৃষ্টি করলেন। বলি সুবহানাল্লাহ। সহিহ বুখারীর স্পষ্ট বর্ণনা ষাট হাত লম্বা। এবং সহিহ মুসলিমের মধ্যে এসেছে যেই দিনে আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছিলেন ওই দিনটি ছিল এই জুমার দিন। সুবহানাল্লাহ। এবং যেদিন তাকে জান্নাত দেওয়া হয়েছিল দিনটি ছিল জুমার দিন, এবং জান্নাত থেকে যেদিন বের করা হয়েছিল সেই দিনটিও ছিল জুমার দিন। এবং কিয়ামত জুমার দিন ছাড়া সংগঠিত হবে না। জুমার দিনে অনেক মর্যাদা গুরুত্ব আছে, সেদিকে যাচ্ছি না সম্মানিত উপস্থিতি। এরপরে যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জীবন ফিরে পেলেন, পুরো শরীরে এখন তার রূহ আত্মা বহমান। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ওই যে ফেরেশতারা নিষেধ করেছিল সৃষ্টি করতে আদমকে, এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা পরীক্ষার ব্যবস্থা করলেন। পরীক্ষাটা কিভাবে? আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সমস্ত জিনিসের নাম আদমকেও শিক্ষা দিলেন, ফেরেশতা মণ্ডলী জিন জাতিকেও শিক্ষা দিলেন। সবাইকে শিক্ষা দেওয়ার পরে এবার ফেরেশতাদেরকে লক্ষ্য করে, সবাইকে লক্ষ্য করে বলল, হে ফেরেশতার দল, এবার তোমরা আমাকে বলো তো আমি তোমাদের কি কি নাম শিক্ষা দিলাম? তখন তো কেউ বলতে পারে না। ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, সূরা আল বাকারার মধ্যে এসেছে। তারা বলেছিল যে আল্লাহ আমরা তো বলতে পারবো না, কোনো ইলম নাই এই বিষয়ে আমাদের। তখন আল্লাহ আদমকে বললেন, হে আদম, আমবিহুম বিআসমাইহিম ফালাম্মা আনবাহুম বিআসমাইহিম ক্বালা আলাম আকুল লাকুম ইন্নী আ'লামু গায়বাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া আ'লামু মা তুবদুনা ওয়া মা কুনতুম তাকতুমুন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, রে আদম, তুমি এবার সমস্ত নামগুলো বলো তো, আমি তোমাকে লক্ষ্য করে ফেরেশতাদের সামনে যে নামগুলো উল্লেখ করেছি এবার তুমি আমার সামনে পেশ করো। এবার আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এক এক করে সমস্ত নামগুলো বলে দিল। ফেরেশতারা অবাক হয়ে গেল। তখন আল্লাহ বললেন, হে ফেরেশতার দলেরা, তোমরা শুনে রাখো, আমি এই জন্যই তোমাদেরকে বলেছিলাম আমি যা জানি তোমরা তা জানো না। দেখো আদম পেরেছে, তোমরা তা পারো নাই। বলেন সুবহানাল্লাহ।
আদম যা পারলো তোমরা তা পারলে না, অতএব এখন তোমাদেরকে আমি যে আদেশ করব, অর্ডার করব, এটা ফলো করতে হবে। বলছে কি, এখানে সরাসরি আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত জিনিসের শিক্ষার মাধ্যমে একটি জিনিসই ফুটে তুললেন, সেটা হলো কিছু কাজ আছে, কিছু আমল আছে যা করলে আল্লাহ রাব্বুল আলামিন আদম সন্তানকে ফেরেশতাদের চেয়েও বেশি সম্মান দেন। সুবহানাল্লাহ। যার কারণে তারা যখন অপারগতা প্রকাশ করলো, অপারগতা প্রকাশ করার পরে আল্লাহ রাব্বুল আলামিন এবার সমস্ত ফেরেশতা মণ্ডলীকে বললেন, এবার তোমরা আদমকে সম্মানের সাজদা দাও। তোমরা যেটা পারলে না সেটা পারলো কে? আদম। এখন তোমরা আদমকে সাজদা দাও। যখন আল্লাহ বললেন তোমরা আদমকে সাজদা দাও, ফাসাজাদু, সবাই সাজদায় লুটিয়ে পড়লো, একজন সাজদা করলো না, ইল্লা ইবলিস, ইবলিস শয়তান সাজদা করলো না, আবার অস্বীকার করলো, ওয়াস্তাকবারা, অহংকার করে বসলো, অহংকার করলো, অস্বীকার করলো, করে ওয়াকানা মিনাল কাফিরিন, সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল, আদমকে আর সাজদা করতে গেল না। বলেন নাউজুবিল্লাহ। এখন এই সাজদাটা কিরকম ছিল? আমরা যেরকম নামাজের সাজদা দেই এইরকম কিনা, না অন্য কোনো কুর্নিশের মতো কিনা, এটা আল্লাহ ভালো জানে। এর কোনো ব্যাখ্যা কোনো মুফাসসির করেন নাই, শুধুমাত্র সাজদা করার সম্মানের সাজদা ছিল, এটাই আমাদেরকে বুঝতে হবে। এটা আল্লাহকে যে সাজদা দেওয়া হয় এই সাজদা ছিল না। বলেন সুবহানাল্লাহ। এজন্যই কবি বলেছেন, তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া, তাই নূরের ফেরেশতা করে আদমকে সাজদা, তুমি সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু, সুবহানাল্লাহ বলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শ্রেষ্ঠত্ব প্রমাণ করা মানে পুরো আদম সন্তানের শ্রেষ্ঠত্ব। যখন কোনো আদম সন্তান ভালো কাজে লিপ্ত হয়, এমনও কিছু আমল আছে যা ফেরেশতাদের কেউ টপকে যায়। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এরপরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন ইবলিস সাজদা করলো না, এখন আদমের কিছু শ্রেষ্ঠত্ব আমরা অনেকেই জানি, অনেকে জানি না। তার শ্রেষ্ঠত্বর মধ্যে এক নম্বর শ্রেষ্ঠত্ব হলো, আমি আগেই বলেছি, আল্লাহ তাকে নিজের হাতে সৃষ্টি করেছেন, এটা এক নম্বর শ্রেষ্ঠত্ব। দুই নম্বর শ্রেষ্ঠত্ব হলো তিনি আল্লাহ নিজে তার ভেতরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরে তিনি রূহ ফু দিয়েছেন। তিন নম্বর শ্রেষ্ঠত্ব হলো সকল বস্তুর নাম তাকে শিক্ষা দিয়েছেন, যা অন্য কোনো ব্যক্তিকে, অন্য কোনো মানুষ তার সামনে উপস্থাপন করতে পারে নাই। চার নম্বর শ্রেষ্ঠত্ব হলো আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে আদেশ করেছেন আদমকে সাজদা করার, এর মধ্যে আদমের শ্রেষ্ঠত্ব প্রমাণ হয়েছে। পাঁচ নম্বর আরেকটি শ্রেষ্ঠত্ব হলো তিনি জন্ম থেকেই, শুরু থেকেই একমাত্র তিনিই সরাসরি মাটির তৈরি, আর কোনো নবীকে আল্লাহ সরাসরি মাটি থেকে তৈরি করেন নাই। সুবহানাল্লাহ বললেন না? যত নবী পরবর্তীতে এসেছে বাবা মায়ের মাধ্যমে দুনিয়াতে এসেছে, যদিও আমরাও মূলত মাটির তৈরি, কিন্তু আমাদের দুনিয়াতে আসার মাধ্যম হচ্ছে বাবা মা। কিন্তু সরাসরি আল্লাহ রাব্বুল আলামিন আদমকে হাত দিয়ে মাটি দ্বারা সৃষ্টি করেছেন। এগুলো হচ্ছে আদমের শ্রেষ্ঠত্ব। এখন আমরা নতুন একটা ইস্যু খুঁজে পেলাম, সেটা কি বলেন তো? সেটা হলো ইবলিসকে। Who is this ইবলিস? ইবলিসটা কি? ইবলিসের তাফসির পড়লে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। আমরা তো এখন বাংলাতে যে তাফসিরগুলো আছে এগুলোও পাঠ করি না। আপনারা সূরা বাকারার মধ্যে যে ইবলিসের ঘটনা আছে এটা একটু পড়ার চেষ্টা করবেন। ইবলিসকে সরাসরি আপনার বাড়িতে আক্রমণ চালাতে হয় না, ওর একদিনের আক্রমণ সারা জীবন চলে যাবে, আশি বছর চলে যাবে, এই আক্রমণের থাবা আপনি বন্ধ করতে পারবেন না। এর নাম হচ্ছে ইবলিস। ইবলিসের পরিচয় বর্ণনা করতে গিয়ে মুফাসসিরিন ইকরাম বলেছেন, তিনি এই মানে ইবলিস সে মূলত অনেক ইবাদত গুজার ছিল আগে, আল্লাহর অনেক ইবাদত করত। তাকে আল্লাহ রাব্বুল আলামিন এত পছন্দ করেছিলেন, তাকে মানে মানে কি বলে পারমিশন দিয়েছিলেন, আমার ফেরেশতারা যেখানে মানে অবস্থান করে তুমিও আমার ফেরেশতাদের সাথে বসবাস করবা। সুবহানাল্লাহ। তাহলে কেমন মর্যাদাবান হয়েছিল সে, আল্লাহ তাকে কেমন শ্রেষ্ঠত্ব দিয়েছিলেন। এক পর্যায়ে তিনি এতটাই সম্মান পেয়েছিলেন আল্লাহর কাছ থেকে, তিনি চাইলেই আল্লাহর সাথে কথা বলতে পারতেন। সুবহানাল্লাহ। চাইলেই আল্লাহর সাথে কি করতে পারতেন? কথা বলতে পারতেন। কিন্তু পরবর্তীতে দেখেন তো কোনো নবীকে আল্লাহ সরাসরি এরকম পাওয়ার দিয়েছিল? দেয় নাই। মুসা কালিমুল্লাহ বলা হয় একদিন তুর পাহাড়ের একটা ঝলকানিতে বেহুশ হয়ে পড়ে গেছে। কিন্তু ইবলিস ছিল এমন আল্লাহর প্রিয় ভাজন, চাইলে আল্লাহ তার কথার উত্তর দিতেন, আর চাইলেই সে আল্লাহর সাথে কথা বলতে পারত। সম্মানিত হাজিরিন, এক পর্যায়ে কিন্তু যখন সেই সাজদা দিল না, তখন কি হয়ে গেল? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ঘৃণার ব্যক্তি হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাথে বললেন, এই যে জান্নাতে আসো, এখান থেকে তুমি বিতাড়িত, তুমি একজন ছোট লোকের মানুষ, ছোট লোক মানে ছোট মনের মানুষ, তুমি অনেক তোমার মনটা ছোট, এই জান্নাতে থাকার কোনো অধিকার তোমার নাই, জান্নাত থেকে বের হয়ে যাও। আল্লাহ বললেন, মা মানাকা হে ইবলিস, তোকে কিসে নিষেধ করলো? আন তাসজুদ আলী আদম, আদমকে সাজদা করতে। আল্লাহ কোরআনে তার এই কথাটা কোট করেছেন, ইজ আমার তো আমি তোমাকে আদেশ করলাম, তুমি কেন সাজদা করলে না? এবার সে অহংকার করে কি বললো দেখেন, যারা অহংকার করবে তাদের মাঝে আর ইবলিসের মাঝে কোনো পার্থক্য নাই। কারণ অহংকার একজনই করবে, তিনি কে বলেন? তিনি কে? মানুষ হয়ে কেউ অহংকার করলে তার মাঝে আর ইবলিসের মাঝে কোনো পার্থক্য নাই। একমাত্র অহংকার করবেন আল্লাহ।
তখন ইবলিস বলল, আল্লাহ খলাক্তানি মিন নার ওয়া খলাক্তাহু মিন তিন, আমাকে আপনি আগুন দিয়ে তৈরি করেছেন আর আদমকে বানিয়েছেন মাটি দ্বারা। আগুনের গতি উপর দিকে, মাটির গতি নিচের দিকে। আমি আগুনের তৈরি হয়ে উপরের জিনিস হয়ে নিচের জিনিসকে সাজদা করতে পারবো না। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ বললেন ঠিক আছে, তোমার কথা আমি বুঝতে পেরেছি। ফাহাবিত মিনহা, এখান থেকে বের হয়ে যা, এক্ষণ বের হ, সারা জীবনের জন্য তুই আমার বান্দাদের চিরশত্রু হয়ে গেলি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ইবলিসকে বলল, ঠিক আছে, তোর যখন জান্নাতে থাকার কোনো ইচ্ছা নাই বা আমার কোনো আদেশ পালন করার ইচ্ছা নাই, তখন তুই জান্নাত থেকে বের হয়ে চলে যা। চলে যাওয়ার সময় সে আল্লাহর সাথে কয়েকটা কথা বলছিল। সে কথাগুলো কি, সেগুলো আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন। বলেন সুবহানাল্লাহ। ইবলিস বলেছিল, ক্বালা আনযিরনি ইলা ইয়াউমি ইউবআসুন ওয়া ক্বালা লাআকুউদান্নাকা সিরাতাকাল মুস্তাকিম সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারহুম শাকিরিন। সুবহানাল্লাহ। ইবলিস বলল, আল্লাহ আমাকে তো জান্নাত থেকে বের করেই দিলেন, আমার কয়েকটা আপত্তি আছে, কয়েকটা দাবি দেওয়া আছে, এগুলো নিয়ে আমি চলে যাব জান্নাত থেকে, আর আসবো না আপনার কাছে। বলছে কি বল? বলছে এক নম্বর দাবি হলো আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দেন, কিয়ামতের আগ পর্যন্ত যেন আমাকে মৃত্যু না দেওয়া হয়। দেখছেন কি করবেন এই হায়াত দিয়ে? এই হায়াত দিয়ে কি করবে একটু পরে বুঝবেন। দুই নম্বরে বলছে লাকুউদান্নাকা সিরাতাকাল মুস্তাকিম, আমি আপনার সিরাতে মুস্তাকিমের মাথায় সহজ রাস্তা, আপনার ইসলামের রাস্তায় আমি বসে থাকব। কেন বসে থাকব? আমার উদ্দেশ্য হলো, আমার উদ্দেশ্য একটাই, লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম, আমি আপনার বান্দাদের সামন থেকে আসব, পেছন থেকে আসব, ডান থেকে আসব, বামে থেকে আসব, এসে তাদেরকে আমি পথভ্রষ্ট করব। আমি যেহেতু জান্নাত থেকে বের হয়ে গিয়েছি, আপনার কোনো বান্দাকে আমি জান্নাতে সহজে যেতে দেব না। বলেন নাউজুবিল্লাহ। দেখেছেন ওর মিশন কি? ওর ভীষণ হলো আমাদেরকেও সে জান্নাতে যেতে দেবে না। এরপরে আল্লাহকে বলছেন, আল্লাহ ওয়ালা তাজিদু হুম শাকিরিন, আল্লাহ তাদেরকে তুমি শুকরিয়া আদায়কারী হিসেবে পাবে না, আল্লাহ তাদেরকে আমি নাফরমানি বানিয়ে ছেড়ে দেবো। বলেন নাউজুবিল্লাহ। নাফরমানি বানাবো তাদেরকে, আমি অকৃতজ্ঞ বানাবো, আমার মতো শয়তান ভণ্ড বদমাইশ বানাবো, আমি তাদেরকে সহজে ছাড়বো না। আজকে আমরা যারা হোয়াটসঅ্যাপ চালাই, ইমো চালাই, মেসেঞ্জার চালাই, কি করি? একজনের কথা আর একজনকে ট্রান্সফার করতে হয়। কিভাবে? মনের মাধ্যমে, ইমুর মাধ্যমে, মেসেজের মাধ্যমে, অথবা যে কোনো কৌশলে চিঠিপত্রের মাধ্যমে। কিন্তু শয়তান এমন শয়তান, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, সরাসরি মানুষের অন্তরের মধ্যে কুমন্ত্রণা দিতে পারে। সরাসরি ওর মেসেঞ্জার লাগে না, ওর ফেসবুক ইউটিউব লাগে না, কিচ্ছু লাগে না, ওর একটা ক্ষমতা আল্লাহ দিয়েছে, সরাসরি মানুষের অন্তরে শয়তানি বুদ্ধি ঢেলে দিবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন যখন এই কথা শুনলেন যে ঠিক আছে, তোর মিশন, তোর ভীষণ যদি এই হয়, তুই যখন শুরু করেছিস এরকম ভীষণ, তো আমিও বলে দিচ্ছি। এই জন্য আল্লাহ রসুলও বলেছেন হাদিসে, ইন্না শাইতানা ইয়াজরি মিনাল ইনসানি মাজরাদ দাম, নিশ্চয় শয়তান মানুষের অন্তরে, মানুষের দেহে প্রবেশ করে সেইভাবে যেভাবে রক্ত প্রবাহিত হয়। সুবহানাল্লাহ। এইভাবে মানুষের শরীরের মধ্যে শয়তান প্রবেশ করে, প্রবাহিত হয়। আল্লাহ রাব্বুল আলামিন তাকে যখন এরকম কথা বলতে শুনলেন, যখন সে এরকম কথাগুলো বলছিল, তখন থেকে আজ অবধি, আজ পর্যন্ত আমাদের মাঝে এবং শয়তানের সাথে চিরশত্রুতা সৃষ্টি হয়ে গেল। এখন বলুন, শয়তানের কোনো কাজ কি আমরা আমরা করতে পারি? শয়তানি কোনো কাজে আমাদের হাত দেওয়া যাবে? যাবে না। শয়তানি কাজ কি, এটার তাফসির করলে আবার অনেক লম্বা আলোচনা, এখন আমি ওদিকে যাচ্ছি না। আমি একটা কথাই শুধু বলতে চাই, যেটা করতে গেলে আপনার অন্তরে বাধা দেবে, যে মানুষ খারাপ বলবে, মনে করবেন এটাই শয়তানি কাজ। আপনি চান না যে এই কাজ করা অবস্থায় আরেকজন আপনাকে দেখুক, দেখলেই সে খারাপ মনে করবে, মনে করবেন এটাই শয়তানি কাজ আর এটাই শয়তানি কথা। সম্মানিত হাজেরিন, সেখান থেকে যখন আমাদের সাথে শত্রুতা তৈরি হয়ে গেল, এবার তো শয়তান তার মিশন ভীষণ নিয়ে দুনিয়াতে চলে আসলো। এদিকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকেও আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে বের করে দিলেন। এর একটা লম্বা ঘটনা আছে, আমি সেদিকে যাচ্ছি না, আজকে শুধু এখানে আলোচনা স্টপ করতে যাচ্ছি। এই পর্যন্তই সবাই খেয়াল রাখবেন। আমরা এই পর্যন্ত আলোচনা শুনছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন শয়তান শয়তানের যে চ্যালেঞ্জগুলো তিনি গ্রহণ করলেন, এই পর্যায়েই শুধু থাকবেন। এরপর থেকে আর এক সপ্তাহ আমাকে এই বিষয় নিয়ে আলোচনা করতে হবে। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।